বন্ধুরা, আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো পায়েস। এর জন্য পায়েস বানানোর জন্য আমি দুধটাকে ভালো করে জাল করে নিয়েছি, জাল করে বেশ গাঢ় করে নিয়েছি। আর আতপ চাল, গোবিন্দভোগের আতপ চালকে আমি ঘি দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি, সুন্দর করে ঘি দিয়ে মাখিয়ে নিয়েছি। সঙ্গে আমি খেজুরের গুড় নিয়েছি, চিনি আর কাজু কিশমিশ। আমি প্রথমে দুধটাকে ভালো করে জাল করে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি এলাচ, চার পাঁচটা এলাচগুলোকে একটু ফাটিয়ে দিচ্ছি, সেন্টটা সুন্দর হবে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে চালগুলো, ঘিয়ে মাখা চাল। চাল দিয়েছি আর এটাকে একটু নেড়ে দিচ্ছি। এই চালটা এখন সেদ্ধ করতে দেওয়া হবে। এর মধ্যে আমি দিচ্ছি সামান্য লবণ, সামান্য লবণ দিয়ে এটাকে ভালো করে নেড়েচেড়ে এবার আমি এই চালটাকে ঢেকে সিদ্ধ করতে দিয়েছি। এবার পায়েসটা খুলছি, এটাকে নেড়ে চালটা সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে চিনি। যেহেতু আমি খেজুরের গুড় দিয়ে পায়েসটা বানাবো, পায়েসটা খেজুরের গুড়ে হবে, তার জন্য চিনির পরিমাণটা কম করে দিচ্ছি। চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম। আর দিয়ে দিচ্ছি কিশমিশ। এটাকে ভালো করে নেড়ে নেড়ে চেড়ে আর একটু জাল করে নিন।
এবার ঢাকনিটা তুলে নিলাম। পায়েসটা একদম গাঢ় হয়ে গেছে, পায়েসটা হয়ে গেছে আমার। এবার দিয়ে দেবো আমি খেজুরের গুড়। খেজুর গুড়টা যেহেতু এখন খেজুর গুড়ের সিজন নয়, তাই গুড়টা অনেক দিনের, তাই পায়েসটা যেন কেটে না যায় তার জন্য আমি গ্যাসটা স্লো করে খেজুর গুড়টা দিয়ে পায়েসটা নামিয়ে দেবো, আর জাল করবো না বেশি। দেখুন খেজুর গুড়টা দেওয়ার পরে গ্যাসটা স্লো করে পায়েসের কালারটা চেঞ্জ হয়ে গেছে, হয়ে গেছে আমাদের পায়েস। এবার আমি এটাকে পরিবেশন করব। গ্যাসটা বন্ধ করে দেবো। হ্যাঁ, পায়েসটা আমার মেয়ে খাবে, ধোসা, ওর জন্য দেওয়া হচ্ছে। একটু এটাকে সাজিয়ে দিচ্ছি, দেখলে খুশি হবে।
আমার খুব খিদে লেগেছে, তোদের তো খিদে ফিদে লাগে না? এই বিটু দে।
হুম হুম হয়ে গেছে আমার আমার পায়েস। হাই বন্ধু।